নড়িয়া এবং সখীপুরে পঞ্চাশ জনকে চব্বিশ লক্ষ চল্লিশ হাজার টাকা তার ঐচ্ছিক তহবিল থেকে অনুদান দিয়েছেন। আপনারা দরখাস্ত আবেদন করেছিলেন, আমি সুপারিশ করেছিলাম, তারই ভিত্তিতে নড়িয়াতে ছাব্বিশ জন, সখীপুরে চব্বিশ জন, মোট পঞ্চাশ জনকে চব্বিশ লক্ষ চল্লিশ হাজার টাকা অনুদান দিয়েছেন। সেই চেক বিতরণ করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আমি কৃতজ্ঞতা জানাই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার প্রতি। আমার নির্বাচনী এলাকার যখনই যারাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে সাহায্যের আবেদন করেছেন, তাদের কাউকেই তিনি বিমুখ করেন নাই। সারা বিশ্বে মাদার অফ হিউম্যানিটি হিসাবে তিনি পরিচিত। তার মতো মানবতাবাদী নেত্রী বা সরকার প্রধান খুব কমই আছেন। সব সময় তিনি মানবতার পাশে থাকেন, তিনি অসচ্ছলদের আর্থিক সহায়তা দেন, গৃহহীনদের ঘর দেন, বয়স্ক বিধবা প্রতিবন্ধীদের তিনি ভাতা দেন, হাওর অঞ্চলের মানুষকে তিনি হাসি মুখে যেন ফসল ঘরে নিতে পারে তার ব্যবস্থা করেন, নদী ভাঙন কবলিত এলাকার মানুষকে নদী ভাঙনের হাত থেকে রক্ষা করার জন্য স্থায়ী প্রকল্প করেন এবং বাংলাদেশকে উন্নত সমৃদ্ধ করার জন্য মহাকাশে বঙ্গবন্ধু স্যাটেলাইট থেকে শুরু করে পদ্মা সেতু থেকে শুরু করে মেট্রো রেল থেকে শুরু করে যা যা করণিক ব্যক্তিরা ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে মাননীয় প্রধানমন্ত্রীর সরকারকে উচ্ছেদ করার জন্য।
সামনে যেয়ে দেখো। কে আপনার জুম নাই? এই পাশটা নিব নিতে কোনো অডিয়েন্সে।
আপনারা জানেন, কোটা আন্দোলনকে কেন্দ্র করে আমাদের কোমলমতি শিক্ষার্থীদের কাঁধে ভর করে জামাত শিবির কি তাণ্ডব বাংলাদেশে করেছিল গত কয়েকদিনে, এখনো সেই ষড়যন্ত্র অব্যাহত আছে। যারা মারা গিয়েছেন, ছাত্র, কর্মচারী, সাধারণ মানুষ, পুলিশ, আমি প্রত্যেকের প্রতি শ্রদ্ধা জানাই। তাদের সম্মানার্থে শ্রদ্ধা জানিয়ে আজকে কিন্তু শোক পালন করছে আজকের দিন সমগ্র জাতি। আমি শুধু বলবো, একমাত্র শেখ হাসিনার হাতেই বাংলাদেশ নিরাপদ, আর কারো হাতে বাংলাদেশ নিরাপদ না। গত কয়েকদিনের তাণ্ডবে আপনারা দেখেছেন, আল্লাহ না করুক কোনো কারণে যদি ওরা রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, বাংলাদেশকে তালেবান রাষ্ট্রে পরিণত করবে। তাদের যেই আগুন সন্ত্রাস, তাদের যে চেহারা গত কয়েকদিনে বাংলাদেশের মানুষ দেখেছে। আল্লাহ রাব্বুল আলামিন মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি সহায় আছেন, বাংলাদেশের জনগণের সমর্থন আছেন। সেই কারণেই তিনি সময় উপযোগী সিদ্ধান্ত নেওয়ার কারণে আজকে বাংলাদেশে সবকিছু পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে। আমি আর কথা বাড়াবো না, আমি শুধু বলবো, আপনারা যারা মাননীয় প্রধানমন্ত্রীর অনুদান পেয়েছেন, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। সকল ষড়যন্ত্র চক্রান্ত উপেক্ষা করে তিনি যেন বাংলার গরিব দুঃখী মেহনতি মানুষের সেবা করতে পারেন, এই দোয়া চেয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা চেক বিতরণ করব। প্রথমেই রুমা বেগম, রুমা বেগম, মোশাররফ রানী, বিনা আক্তার, ঠিক আছে, নাও। সেলিনা রাজনগরের, কোন পদে আছো? কিসে? শিলা আক্তার,
সাধারণ সম্পাদক, ইয়া জয়েন্ট সেক্রেটারি।
গেদারপুরের সেক্রেটারি, দেখছি কম মনে হয় ওনার, এই জন্য। লাখি বেগম,
গতবার সভাপতি পাইছে, এবার সেক্রেটারি। না না, গতবার সেক্রেটারি পাইছে, এবার
ঠিক আছে। টাকা পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। হিমেল সর্দার, শ্রাবণী আক্তার, প্রচুর পাইছো, হাইস্ট।
জি ভাই, জি।
সাইফুল ইসলাম ঢালি, পাখি, সাইফুল ইসলাম ভুইয়া,
রিয়াজ।
ঠিক আছে। মায়া, ঠিক আছে। এটা নেই বেটা, এই চল্লিশ বছর যাবত আওয়ামী লীগের সেবা করে সে। ইয়াসিন বালা, হামিদ বালা, শাহ আলম শিকদার, শফিউদ্দিন গাজী, স্বপ্না, তৌহিদুজ্জামান, শাহরিয়ার আলম ফাহিম, মালেক হাফেজ আলহাজ, দোয়া করবি প্রত্যেক দিন। রাবিয়া আক্তার, জসিম মুন্সি, ওসমান, ওসমান কে? ওসমান আলম শিকদার। তাহলে এই দুটা।